প্রশ্নটা কি করেছে? বি একটি কাজ এর তুলনায় দ্বিগুণ দ্রুততায় সম্পন্ন করে। যদি এ ওই কাজটা 36 দিনে সম্পন্ন করে, তবে এ ও বি একত্রে কাজটি কতদিনে করতে পারবে? দেখো, দক্ষতার অনুপাত কত? বি এর তুলনায় দ্বিগুণ কাজ করে, তাহলে এ যদি 1 হয় বি 2 দ্বিগুণ। সময়ের অনুপাত দক্ষতার অনুপাতের উল্টোটা, তাহলে 2:1। এবার আমাকে প্রশ্ন করেছে যে এ যদি কাজটা 36 দিনে সম্পন্ন করতে পারে, তাহলে দুইয়ের মান যদি 36 হয়, তাহলে একের মান কত? 18। তাহলে এ তাহলে কত দিনে করছে? 36 দিনে। বি কত দিনে করছে? একের মান 18, 18 দিনে। তাহলে এদের লসাগু কত? 36 আর 18 লসাগু 36, 36 একে 36 আর 18 দুগুণে 36। এবার মোট তো 36 ইউনিট কাজ, আর এ আর বি মিলে করলে 2 আর একে 3 ইউনিট করতে পারবে। 3 দিয়ে যদি ভাগ করি, 3 একে 3, 6, 3 দুগুণে 6, তাহলে 12। তাহলে মোট সময় লাগবে 12 দিন। অপশন নম্বর সি উত্তর।